হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা ভালো আছি। আর যেদিনের ভিডিওটা দেখছো সেদিন বারটা ছিল রবিবার। মা ওই দিন অনেক তাড়াতাড়ি দোকান থেকে বাড়ি চলে এসেছিলো। আমি ভাবলাম চাটা খেয়ে একটু মাকে নিয়ে বরং হাঁটতে বেরোই। কোনো দিন তো সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে বেরোনো হয় না, আমি ভাবলাম একটু হাঁটতে বেরোলে কেমন হয়। আর মা তো দোকান বাড়ি দোকান বাড়ি করেই তো ক্লান্ত হয়ে যায়, একটু হাঁটতে নিয়ে গেছিলাম মোহনবাগান মাঠের ওখানে যে বিধানচন্দ্র স্ট্যাচু আছে, তোমরা তো সবাই কম বেশি জানো, ওইদিকে রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে। বর্ধমানের বেশিরভাগ বড় রাস্তাগুলো এরকম বাঁধিয়ে দিয়েছে, হেঁটে বেশ আরাম আছে। আর কিছু বছর আগে এই রাস্তাটার যা অবস্থা ছিল তোমরা অনেকেই জানো, বর্ধমানে যারা থাকে তারা খুব ভালো বুঝতে পারবে এই বাবুরবাগ গোলাপবাগ চত্বরের এই এরিয়াটা যা অবস্থা ছিল, এখন বাঁধিয়ে দিয়েছে, এখন হেঁটে সত্যি খুব আরাম আছে, ভালো লাগছে। অনেকদিন পর এখানে মাকে নিয়ে এসে বেশ ভালো লাগছে।
কেন ওখানে একটু বসি। তিনজনা তিন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে দেখো,
গোটা বর্ধমান জুড়ে এখন এরকম গোলাপ ফুলের সম্ভার। এই গোলাপ ফুলগুলো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, মানে চল্লিশ টাকায় চল্লিশ পিস বোধ হয়, আর পঞ্চাশ টাকায় পঞ্চাশ পিস। খুব ভালো লাগছিল ওই গোলাপগুলো দেখতে, তবে আমি আর কিনিনি, এমনি দেখছিলাম। কি সুন্দর লাগছে তাই না? লাইটিং দিয়েও খুব সুন্দর করেছে, এত সুন্দর লাগছে, নাহলে এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে থাকতো, এখন বেশ সুন্দর করে ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লাগছে।
অতএব চিহ্নের মতন দাঁড়িয়ে আছে, খালি জাবর কাটে, নড়বেই না।
না, নট নরম চরম, দেখ তুই রাত হয়ে গেছে কি রাঁধছে।
ওকে হর্ন মারলেও ও সরবে না। রাতের জন্য না, ওদের অন্যই সোয়াগ। এই যে গাড়িটা যাচ্ছে ওখানেই বসে থাকবে, যাবেই না। ও দরকার পড়লে গাড়ি ঘুরিয়ে নিয়ে যাবে।
কুড়ি মিনিট মতন ওখানে বসে একটু গরুদের জাবর কাটা দেখলাম, আমিও জাবর কেটে নিলাম, কারণ আমার সবসময় খিদে পায়, রাস্তায় বেরোলো তো আরও খিদে পেয়ে যায়। এই যখন হেঁটে হাফ রাস্তা চলে এসেছি, ওখানে যে স্টলটা দেখছি ওখানে এখন ঢুকবো। মানে একটু আগেই চা খেয়ে বেরোলাম, মাঝখানে ওই মনে হয় আধ ঘন্টা মতনও হাঁটিনি, তারপরে মোমো খিদে পেয়ে গেছে। তো যাই হোক, দু প্লেট চিকেন মোমো অর্ডার করেছি, দাদা ওইদিকে সার্ভ করছে, ততক্ষণে অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে বিসি রোড, এই সরি বাবুরবাগ সিএমএ স্কুলের একদম কাছে এই মোমো দোকানটা। আমার বাড়ি থেকে একদম কাছে বলে এখানে এসে খাই। তো যাই হোক, এদিকে আমাদের প্লেট রেডি হয়ে গেছে, পাঁচ পিস বড় বড় সাইজের চিকেন মোমো, তার সাথে দু রকমের সস, আর এটা হচ্ছে মাটন স্যুপ। চিকেন মোমো এক প্লেটের দাম হয়েছে পঁয়তাল্লিশ টাকা। আর আমার এখানে না মোমোর থেকেও স্যুপটা বেশি ভালো লাগে, কারণ মাটন স্যুপ। ওই যে বললাম দুদিন আগে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এরকম ওয়েদারে গরম গরম স্যুপ আর মোমো খেতে দারুণ লাগে। খাওয়া হয়ে গেছে, হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা।
অকাল কুষ্মান্ডা
একটা হোলির সময়তে এসে ফটো তুলি।
ওই বসে দাঁড়িয়ে একটা।
এই যে এইখানটা, এইখানটাতে বসে তুলেছি, এইখানটাতে পুরো জায়গাটাতে। এই ভাই, একে কি এখানে ছেড়ে দিয়ে গেছে না এখানেই থাকে?
হুম, বললাম না। হুম। ও।
এ এইরকম আরো আছে না এই একটাই আছে? ও।
অনেকক্ষণ আগে আমি বাড়ি চলে এসেছি, আবার নিচে নেমেছি একটা চপ্পল পরে। আমি প্রথমে দেখলাম সুন্দরীর কি অবস্থা, ও কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও পায়ে লেগেছিল, ওষুধ টষুধ দিয়ে পাটা অনেকটা ঠিক। একটু আগে কোলে নিয়ে যে বাচ্চাটাকে আদর করছিলাম, ওই বাচ্চাটাকে আমাদের পাড়াতে না এই প্রথম দেখলাম আজকে। আমি ভাবছি কোথা থেকে এলো, এদিক দিয়ে তো রোজ যাতায়াত করি, জিজ্ঞাসা করতে জানতে পারলাম যে না ওইখানেই থাকে, ওর মা ওকে একটু লুকিয়ে লুকিয়ে রাখে। আসলে খুব সুন্দর দেখতে তো, আর গাবলু গুবলু, আর খুব শান্তশিষ্ট, খুব গাবলু গুবলু, ওই জন্য ওর নাম দিয়েছি আমি টুবলু, ওকেই আদর করতে এসেছি।
ইমা, দেখি একটু তাকাও, একটু তাকাও, দেখি একটু তাকা, মুখটা একটু দেখি, একটু দেখি, দেখি। বাবা রে।
টুবলু বাবুকে অনেক আদর করেছি, অনেক চটকু পাটকু করেছি। ও এমনি খুব শান্ত বাচ্চা, গবলু বাচ্চা। ওর মা এখন চলে এসেছে, ওর মা হয়তো ওকে খাওয়াবে। আর প্রচুর শান্ত, তোমরা তো দেখতেই পেলে। শুধু আমার প্যান্টটা ধরে একটু টানাটানি করছিল ঠিকই, আমার জিন্স যেটা আমি পরেছিলাম ওটা একটু ফাটা টাইপের, আমি জানি না ফাটা জিন্সকে কী বলে, ডিজাইনটার কী নাম, ওই সুতোটা বেরিয়েছিল বলে ওটা ধরে একটু কামড়া কামড়ি করছিল। আদারওয়াইজ ও কিন্তু খুব শান্ত, তোমরা দেখতেই পেলে। আর এত মায়াবী ওর মুখটা, চোখগুলো এত কিউট, গুলগুলি, কী বলবো, কত রকম যে নাম দিয়েছি, টুবলু, গুলগুলি, শান্ত বাচ্চা, অনেক নাম দিয়েছি ওর। তো এখন খাওয়া দাওয়া করুক। আর ভিডিওটাও আমি টুবলুর আর আমার একটা ছোট ভিডিও ক্লিপ দিয়ে ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।